সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কী রয়েছে। আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে ছয় হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, যা গতকাল ছিল ছয় হাজার সাতশো টাকা। এক গ্রামের উপর আজ পঁয়ষট্টি টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা, যা গতকাল ছিল সাতষট্টি হাজার টাকা। দশ গ্রামের উপর আজ ছশো পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। এবার আমরা দেখে নেব আজ চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজার দর কী রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো আশি টাকা, যা গতকাল ছিল সাত হাজার তিনশো নয় টাকা। এক গ্রামের উপর একাত্তর টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে তিয়াত্তর হাজার আটশো টাকা, যা গতকাল ছিল তিয়াত্তর হাজার নব্বই টাকা। দশ গ্রামের উপর সাতশো দশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে আজ। উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।